গরমে রান্না করা খাবার দীর্ঘক্ষণ টাটকা রাখা কঠিন হয়ে যায়। আবার পচা বাসি খাবার খেলে বিষক্রিয়া হওয়ার ঝুঁকি থাকে। সেক্ষেত্রে খাবার ভালো রাখতে কয়েকটা নিয়ম মেনে চলা উচিত। অনেকে গরম খাবার খেতেই পছন্দ করে, সেক্ষেত্রে রান্না হওয়ার ঘন্টা দুয়েকের মধ্যে খাবার খেয়ে নেবেন। রান্না করা খাবার গরমে বেশিক্ষণ বাইরে রাখা ঠিক না, গরম থাকতে থাকতে খেয়ে নেবেন। খাবার খাওয়ার পর যা বেঁচে থাকবে তার সাথে সাথে ফ্রিজে তুলে দিন। বাড়িতে ফ্রিজ না থাকলে কিংবা ফ্রিজ নষ্ট হলে পানি ভর্তি গামলায় খাবারের পাত্রটি রেখে দিন, তাহলে খাবার নষ্ট হওয়ার আশঙ্কা কমবে। রান্নার পরপর গরম খাবার কখনোই ফ্রিজে ঢুকিয়ে রাখবেন না, এতে খুব দ্রুতই খাবার নষ্ট হয়ে যেতে পারে। সব সময় খাবার ঠান্ডা করার পর তবেই ফ্রিজে তুলে রাখবেন। আর এই গরমে খাবার বাইরে রাখবেন না। গরমের মধ্যে বাসি খাবার এড়িয়ে চলবেন। এখন এমনিতেই ডায়রিয়া, হজমজনিত সমস্যা বাড়ছে, তাই ঝুঁকি এড়াতে একদিনের বেশি পুরনো খাবার খাবেন না। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দিন, তাহলে পরবর্তী ভিডিও আপলোড করার সাথে সাথেই আপনার কাছে পৌঁছে যাবে।